ধরুন আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন, পরবর্তীতে আপনি তার কাছ থেকে টাকা ধার চাইলেন, সে আপনাকে এই ধারের টাকা ফেরত দিল আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অথবা বিকাশ অথবা নগদ অথবা অন্য কোনো পেমেন্ট সিস্টেমের মাধ্যমে। কিন্তু মজার ব্যাপার হলো, আপনি তাকে যখন টাকা ধার দিয়েছিলেন তখন আপনি এর কোনো মাধ্যমে ব্যবহার করেননি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ অথবা চেক কোনো মাধ্যমেই তাকে আপনি ধার দেননি। এ পর্যায়ে সে আপনার টাকা পরিশোধ করে দিল, আপনাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল, কিন্তু কিছুদিন পর যে কোনো কারণবশত আপনাদের মধ্যে যে ভালো সম্পর্ক ছিল এই সম্পর্কটি নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে যাওয়ার পর সে আপনার উপর প্রতিশোধ নেওয়ার মন মানসিকতা থেকে অথবা অন্য যে কোনো প্ররোচনায় অথবা যে কারো কথার কারণে অথবা যে কোনো কারণে সে আপনার বিরুদ্ধে গিয়ে একটি প্রতারণার মামলা করল। প্রতারণা মামলার কারণ কি? কারণ সে আপনাকে 5 লক্ষ টাকা দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অথবা নগদ, বিকাশ বা যে কোনো পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনাকে দিয়েছে এবং সে আদালতে গিয়ে তার প্রমাণ দাখিল করেছে। আদালত কি করবে? যেহেতু সে প্রমাণ দিয়েছে সেহেতু তার কথা অবশ্যই আদালতে শুনতে হবে এবং আদালত সে অনুযায়ী আপনাকে উপস্থিত হয়ে জবাব দেওয়ার জন্য বলবে। এবার আপনি হয়তো গিয়ে বলবেন যে আমি আগে তাকে টাকা ধার দিয়েছিলাম, সেই টাকা সে পরিশোধ করেছে। আদালত বলবে আপনি যে তাকে টাকা ধার দিয়েছিলেন এর কি কোনো প্রমাণ আছে আপনার কাছে? অর্থাৎ আপনি কি কোনো সাক্ষী রেখেছেন? আপনি কি কোনো ব্যাংক চ্যানেলের মাধ্যমে দিয়েছেন? আপনি কি কোনোভাবে দিয়েছেন? আপনি কিন্তু উত্তর দিতে পারবেন না। আপনার উত্তরটা হবে নো, আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি সৎ বিশ্বাসে তাকে দিয়েছিলাম। আদালত আপনার এই কথা বিশ্বাস করার মতো কোনো কারণ নেই, কারণ সবাই আদালতে গিয়ে একইভাবে একই কথা বলে। তাহলে এখন কি দাঁড়াবে? আপনাকে এই টাকা পরিশোধ করতে হবে এবং অ্যাট the same time আপনি যদি টাকা পরিশোধ না করেন তাহলে আপনার বিরুদ্ধে জাজমেন্ট আসতে পারে, রায় আসতে পারে, আপনার সাজা হইতে পারে, আপনার জেলে যেতে হতে পারে। সো আপনি যখন কারোর সাথে লেনদেন করবেন তাহলে আপনি অবশ্যই একটা প্রমাণ রাখার চেষ্টা করবেন, হয় কয়েকজনের সামনে অথবা লিখিত প্রমাণ রাখবেন, এটা হলো সবচেয়ে বেটার। একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পের মধ্যে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে একটা চুক্তিনামা করে কাজ করবেন, এটা সবচেয়ে ভালো। অথবা কোনো অনলাইন সিস্টেমের মাধ্যমে করবেন যেটা প্রমাণ থাকবে।